আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের মাথার উপরের আকাশের শেষ কোথায়? পৃথিবী আসলে কত ছোট এই মহাবিশ্বের তুলনায়। সূর্যের আলো আমাদের কাছে আসতে আট মিনিট সময় লাগে, তাহলে অন্য তারকার আলো আসতে কত বছর সময় লাগে? চাঁদ কি সত্যিই মানুষের পরবর্তী বাসস্থান হতে পারে? আর মহাকাশে কি সত্যিই black hole আছে যেখানে আলো হারিয়ে যায়? আজ আমরা একসাথে সেই বিশাল অজানা মহাকাশের ভেতরে একটি রহস্যময় ভ্রমণে বের হব। আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমাদের চারপাশের বাতাস আসলে পাঁচটি স্তরে সাজানো থাকে। প্রথম স্তর ট্রপোস্ফিয়ার। শূন্য থেকে বারো কিমি পর্যন্ত বিস্তৃত স্তরকে ট্রপোস্ফিয়ার বলা হয়। এখানে আমরা বসবাস করি, মেঘ ভেসে বেড়ায়, বৃষ্টি হয়। এরপরে যেটি রয়েছে তার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। বারো থেকে পঞ্চাশ কিমি ওজোন স্তর আছে এই স্তরে, সূর্যের ক্ষতিকারক রশ্মি আটকে দেয়। তারপর রয়েছে মেসোস্ফিয়ার। পঞ্চাশ থেকে আশি কিমি পর্যন্ত বিস্তৃত এই স্তরকে মেসোস্ফিয়ার বলা হয়। উল্কাপিণ্ড জ্বলে ছাই হয়ে যায় এই স্তরেই। তারপর আশি থেকে ষাট কিমি পর্যন্ত বিস্তৃত রয়েছে থার্মোস্ফিয়ার। এখানে আমরা আরোরা বা নর্দার্ন লাইট দেখা যায়। তারপর রয়েছে এক্সোস্ফিয়ার। ছয়শো থেকে দশ হাজার কিমি পর্যন্ত বিস্তৃত এই স্তরকে বলা হয় এক্সোস্ফিয়ার। এখান থেকেই মহাশূন্যের শুরু। আমরা এখনো অনেকটা কাছাকাছি আছি। চলুন আমরা এখন আরেকটু দূরে যাই। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লক্ষ আটচল্লিশ হাজার চারশো কিলোমিটার। এদিকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় নেয় মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। চলুন আমরা আরেকটু আগাই। এখন আমরা চলে যাচ্ছি মঙ্গল গ্রহে। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। এখানে বরফ আছে, তাই বিজ্ঞানীরা ভবিষ্যতে মানুষ বসতি স্থাপনের স্বপ্ন দেখছেন। মঙ্গল গ্রহ থেকে আরেকটু দূরে গেলে আমরা পাবো বৃহস্পতি অথবা jupiter. jupiter হচ্ছে সবচেয়ে বড় গ্রহ। একটি বিশাল ঝড় আছে, গ্রেট রেড স্পট, যা শত শত বছর ধরেই চলছে। সেই স্পটগুলো পৃথিবী থেকে অনেক বড়। মহাবিশ্বে শুধু গ্রহ নক্ষত্র তারকা নয়, এখানে রয়েছে আরো অনেক রহস্যে ভরা। সূর্যের মতো অসংখ্য তারা আছে। শুধু আমাদের galaxy তেই প্রায় দুইশো বিলিয়ন তারা রয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি nebula, অর্থাৎ গ্যাস ও ধূলিকণার বিশাল মেঘ। এখান থেকে জন্ম নেয় নতুন তারা। এরপর আমরা চলে যাব black hole এর কাছে। এখানে এমন রহস্যময় অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণের এত শক্তিশালী যে আলোর বেগও বের হতে পারে না। এরপর আমরা চলে যাচ্ছি galaxy. কোটি কোটি তারা, গ্যাস ও ধূলিকণার সমষ্টি। মহাবিশ্বে আছে বিলিয়ন বিলিয়ন galaxy.
আলো প্রতি সেকেন্ডে তিন লাখ কিমি বেগে চলে, তবুও এক galaxy থেকে আরেক galaxy তে যেতে সময় লাগে মিলিয়ন বছর। বিজ্ঞানীরা এখনো মনে করেন মহাবিশ্বের ক্রমাগত প্রসারিত হচ্ছে। আমরা প্রতিদিন আকাশের দিকে তাকাই, কিন্তু সে আকাশের বাইরে কত বিশাল রহস্য লুকিয়ে আছে তা কল্পনাও করা কঠিন। মহাকাশ হলো এক অসীম জগৎ, যেখানে প্রতিটি মুহূর্তেই নতুন নতুন তারা জন্ম নিচ্ছে, আবার কোনো কোনো নক্ষত্র নিভে যাচ্ছে। আমরা হয়তো খুব সামান্যই জানি, কিন্তু সেই সামান্য জ্ঞান আমাদেরকে বিস্মিত করে দেয়। মহাকাশ আসলে এক অশেষ রহস্যের ভান্ডার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।